লালমনিরহাটে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য দাখিল করা বিএনপি নেতা আসাদুল হাবিব দুলুর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। রোববার জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা আসাদুল হাবিব দুলুর মনোনয়ন বৈধ বলে ঘোষণা করেন। যাচাই বাছাই প্রক্রিয়ায় তার মনোনয়নপত্রে কোনো ত্রুটি বা আপত্তিকর বিষয় পাওয়া যায়নি বলে জানানো হয়। মনোনয়ন বৈধ ঘোষণার খবরে দলীয় নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখা যায়। তারা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, এতে নির্বাচনী মাঠে দলের অবস্থান আরও শক্তিশালী হবে। উল্লেখ্য, লালমনিরহাটে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই কার্যক্রম চলমান রয়েছে।
এরপর এক ধাপ উত্তীর্ণ হচ্ছি আমরা। মনোনয়নপত্র ইতিমধ্যে আমরা জমা দিয়েছিলাম, আজকে মনোনয়নপত্র যাচাই বাছাই হয়ে গেল। সে বাছাইতে আমাদের মনোনয়নপত্র বৈধ হয়েছে। আশা করি আগামী বারো তারিখ বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হবে, লালমনিরহাটের আপামর ভোটারের সরাসরি ভোটাধিকারের প্রয়োগে এবং সমস্ত মানুষের দোয়া ইনশাল্লাহ আমরা চাই।
Aditi Dewan, C N Bangla news desk.